হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন নদী এলাকাটা দেখাও, দেখেন আমরা চলে এসেছি চিলমারী জোর গাছ। এখন আমরা চরে আছি, আসেন আমার সঙ্গে। এখন আমরা চলে যাবো ওই যে দেখান ওইখানে আমি যাবো চলি। ওখানে দেখেন অনেক লোক ওখানে, চলো আমার সঙ্গে আসুন। দেখেন চরবাড়ি এলাকার মধ্যে মানে অনেক কিছু খালি বালা হয়তো থাকে এখানে। দেখেন অনেক বড় খালি ঘাস, খালি ঘাস। দেখেন রেডি, দেখ এখানে কি কি হচ্ছে দেখেন, আমার কাছে ইয়ে ছিঁড়েতেছে ধনচে বাড়ি গিয়ে। দেখেন দেখেন
এখানে আসতে আমরা অনেক মজা পাচ্ছি।
দেখেন ওখানে কি সেলফি তুলতেছে, দেখেন কতগুলো লোক ওখানে।
আমরা এখানে অনেক মজা পাচ্ছি।
আসেন আসেন,
আসেন আসেন তাড়াতাড়ি আসেন। এখানে আসছি আমরা নাও দিয়ে সেই মজা পাচ্ছি,
অনেক মজা লাগতেছে। দেখেন
অনেক মজা।
তোমার সাথে দেখুন, তোমাদেরকেও মজা লাগবে।
সেই সর অনেক সর। এটা কি?
আসুন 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 আমার সঙ্গে আসুন। দেখেন এখন আমরা বালা জায়গায় আসছি, বালা জায়গায় আসছি।
এখন আমরা কি সুন্দর বালা জায়গাতে আছি।
দেখেন এখন আমরা চলে যাবো এই যে সঙ্গে দেখেন ভাইরাল গাছ একটা আছে এখানে। দেখেন সবাই সেলফি তুলতেছে, দেখেন
সেলফি তুলতেছে, সেলফি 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 লাগাও সেলফি।
এই দেখেন সেলফি তুলে আমাদেরকে দেখাইতেছে। দেখেন এই দেখেন কত সুন্দর সেলফি তুলছে। হ্যাঁ হোক, এই সামনে দেখাও। দেখেন বন্ধুরা কত এখন চরবাড়ি আমরা চলে এসেছি, ঘুরি ঘুরি দেখা ওই পাকা দেখা ওই দেখ কত এখন আমরা চরবাড়ি চলে এসেছি। দেখেন এই পাকা দেখ, এখন আমরা ওইখানে মানে অবশ্যই যাবো। দেখেন কত বড় এলাকা দেখেন। তো আসেন
আসেন।
দেখেন তো দেখাই যে আমি ডিমটা হাতে নেবো, আপনাদেরকে দেখাবো সমস্যা। এই দেখেন এই ডিমটা সাপ ডিম, এখানে অনেক বড় সাপ এখানে ছিল। দেখেন ডিমটা কত বড়, দেখেন ডিমটা আমাকে নিতে ভয় লাগতেছে। দেখেন আপনারা কখন নেবেন এই ডিমটা কিসের ডিম? দেখেন আমি তো বলতে পারবো না, আপনারা বলেন। দেখেন কাট কাট এই ডিমটা বলাবো না, কোনো ডিম ক্ষতি করবো আমরা, ডিম এখানে রেখে দিলাম। চলো এখন আমরা সামনে যাবো, চলো আসেন। দেখেন কত এলাকায়, এলাকাগুলো ঘুরে দেখা, দেখেন কত এলাকা দেখেন। আমরা মনে করো চিলমারি ধরলা নদীর এখানে মাছ দেখেন।
তো বন্ধুরা, আমরা এখন চরবাড়ি ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। এখন এই সামনে নদী দেখা, নদীতে দেখা, এই সামনে দেখেন সাদা নদীতে দেখা যেতে। ও তো দেখেন, দেখেন আমরা পানির মধ্যে পড়ে গেছি, দেখেন। ও মাই গড, এবারে দেখো,
মুইও না যাং।
দেখেন আমরা এখন পানির মধ্যে পড়ে গেছি। দেখেন অনেকগুলো এখানে মানে দেখেন এই যে আমার জুতো তো সব ভিজে গেছে। দেখেন দামি জুতো, অ্যাপেক্সের মাল, কোনো সমস্যা নাই। দেখেন এলে জুতো ভিজলে কোনো সমস্যা নাই। তো আমরা এখন চলে যাব, লাস্ট ফিনিশিং দিয়ে যাব। আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো আমরা কি দিয়ে এসেছি আমরা এখানে। দেখেন আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। তো আমরা এখন চলে আসলাম নদীর পাথারে, মানে নদীর কাছারে। আপনারা দেখেন এই যে নদী, ওই দেখেন ওদিকে দেখাও, তো নৌকা দিয়ে আমরা চলে এসেছি। নৌকা দিয়ে আমরা এখন চলে যাবো। ওই কথা দেখো, এখন আমরা নৌকাতে যাবো।
হ্যাঁ, দেই আর কিসের দিয়ে সাপের
দেখেন আমরা এখন নৌকা করবো। দেখেন নদীতে ওপারে দেখা, ওই যে লোকজন দেখ, কত লোকজন ঘুরতে এসেছি।
ফেলে দে। ডিমটি মিশে আনছে ঝড়িতে।
না, ও তো ভালো না।
সাপের ডিম, সাপের ডিম।
তো গাইস আমরা এখন চলে যাব ওপারে। দেখেন আমরা চলে যাইতেছি নাও দিয়ে। দেখেন নদী এলাকা, দেখেন নদী এলাকা, ও অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।